তো টাইপিং কিন্তু অনেকেই শিখে, কিন্তু টাইপিং শেখার ক্ষেত্রে কি হয়, প্রথম দিকেই অনেকে একটা বড়সড় না জেনেই ভুল করে বসে। এই না জেনে ভুল করে বসার কারণে কি হয়, সারা জীবন টাইপিং শিখে আপনি দেখবেন অনেকেই আছে যারা টাইপিং অনেক কষ্ট করে বিভিন্ন কোর্স করছে, কিন্তু হাই স্পিডে কিন্তু টাইপিং সবাই করতে পারে না। তো প্রথমে যেই ভুলটা অনেকে করে সেটা হচ্ছে, যখন আপনি টাইপিং শিখেন তখন কি হয়, আপনি দেখতে পাচ্ছেন এই যে কিবোর্ডগুলো কিন্তু A B C D E F D H এইভাবে কিন্তু সাজানো নাই। তো নতুন টাইপিং করার সময় অনেকে কি করেন, এই যে দুই আঙ্গুল দিয়ে বা তিন আঙ্গুল দিয়ে এখানে দেখে দেখে বিভিন্নভাবে এরকম এলোমেলোভাবে টাইপ করেন। তো এলোমেলোভাবে যদি আপনি টাইপ করেন, আপনি কিন্তু হাই স্পিডে অনেককে দেখেন যে বিভিন্ন সেন্টারে হাই স্পিডে মানুষ টাইপিং করে, ওই হাই স্পিডে টাইপিং কিন্তু ভাই আপনি কোনো দিনও শিখতে পারবেন না। হাই টাইপিং করার একেবারে বেসিক নিয়মটা হচ্ছে আপনার আঙুলগুলো সেট রাখতে হবে। আঙুল যদি আপনি জায়গা মতো রাখতে পারেন তাহলে আপনি হাই স্পিড টাইপিং খুব অল্পতেই করতে পারবেন। প্রথম দিকে একটু কষ্ট হলেও আপনি কিন্তু পরবর্তীতে আর কোনো কষ্ট হবে না, আপনি কিন্তু চোখ বন্ধ করে আপনি টাইপিং করতে পারবেন। তো এই বেসিক নিয়মটা হচ্ছে আমরা এখানে যে চার আঙ্গুল, আমাদের দুই হাতের চার চার আট আঙ্গুল, জি আর এইচ এই দুইটা কি মাঝখানে রেখে এইখানে এই যে চারটা আঙ্গুল আর আমাদের এই সাইডে এই যে চারটা আঙ্গুল, এই চারটা আঙ্গুল হচ্ছে আমাদের কিতে রাখতে হবে। টাইপিং করার সময় আমাদের আঙ্গুলগুলো সবসময় এই জি আর এইচ ফাঁকা থাকবে এবং মাঝখান জি আর এইচের পর এই যে চারটা চারটা আঙ্গুল এখানে থাকবে। এই আঙ্গুল রাখার জায়গাটা আপনি যদি শুধুমাত্র একটু আয়ত্ত করতে পারেন তাহলে দেখবেন আপনার টাইপিং একেবারে ইজি হয়ে গেছে। তো এখন আঙুল রেখে আপনি টাইপিং করবেন কিভাবে? ধরুন আপনি একটি ওয়ার্ড লিখবেন এ বি সি ডি, আমরা লিখলাম এ বি সি ডি। লেখার প্রথমে হচ্ছে এ, এই যে এ খুঁজে বের করবেন এ কোথায় আছে, এ আছে, এ কিন্তু এই আঙ্গুল দিয়ে দিবেন না। আপনি কিবোর্ডে টাইপ করার সময় দেখবেন যে কোন কিটা আপনার কোন আঙ্গুলের কাছাকাছি আছে, যেই কিটা যেই আঙ্গুলের কাছাকাছি আছে সেই কিটা সেই আঙ্গুল দিয়েই চাপ দিবেন। ধরেন আমি এ দিলাম, এ হচ্ছে আমার এই আঙ্গুলে। তো কিবোর্ডে প্রেস করার সময় আপনি কিবোর্ডের দিকে তাকিয়ে আর প্রেস করবেন না, কিবোর্ডে কিটা খুঁজে বের করে আঙ্গুলটা সেখানে নেবেন, নিয়ে আপনি আপনার যে মনিটর আছে মনিটরের দিকে তাকিয়ে কিটা প্রেস করবেন। তাহলে কি হবে, আপনার এই যে আঙ্গুলগুলো আস্তে আস্তে মুখস্থ হয়ে যাবে যে কোন কিটা কোন জায়গায় কোন আঙ্গুলের কাছাকাছি আছে। এখন ধরেন আপনি বি দিবেন, এখন বি হচ্ছে এই যে মাঝখানে, বি আপনি এই আঙ্গুল দিয়েও দিতে পারেন, এই আঙ্গুল দিয়েও দিতে পারেন, যে আঙ্গুল দিয়ে আপনার কাছাকাছি হয়। এখন ধরেন আপনি কিউ দিবেন, এখন কিউ হচ্ছে এই, এখন আপনি কিউ যদি কিউ সবচেয়ে কাছে আঙ্গুল কোনটা, সবচেয়ে কাছের আঙ্গুল এইটা। এখন আপনি এই আঙ্গুল দিয়ে যদি না দিয়ে আপনি মনে করেন এই ডান হাতের এই আঙ্গুল দিয়ে কিউ দিলেন, তখন কি হবে, আপনার অনেক সময় কন্ট্রোল শিফট এই জিনিসগুলো ইউজ করতে হবে। ধরেন আমরা কন্ট্রোল পি দিই অনেক সময় প্রিন্টের সময়, তো কন্ট্রোল হচ্ছে আমাদের এই দুই সাইডে দুইটা কন্ট্রোল আছে, আমরা এই সাইডে কন্ট্রোলটাই ধরেন ইউজ করলাম। এই কন্ট্রোলটা ইউজ করার সময় আমরা কিন্তু ডান হাত ইউজ করতেছি। এইটা আমি যদি এইখানে এনে বাম হাত আনি, এখানে কন্ট্রোল পি দেই, তাহলে এক সাইডে কিবোর্ড প্রেস করার জন্য যদি আমি দুই হাত লাগাই তাহলে আমার যখন কন্ট্রোল পি দিতে হবে বা এখানে কোনো একটা শিফট বা অন্য কোনো একটা কি দিতে হবে, তখন তো আমার হাত চারটা পাঁচটা লাগবে, চারটা পাঁচটা হাত আমি কোথায় পাবো? এই কারণে আঙুলটা আপনি সবসময় এখানে জায়গা মতো রাখবেন। জি আর এইচের ডান সাইডে যে কিগুলো আছে এই কিগুলো শুধুমাত্র ডান হাতে ইউজ করবেন এবং জি আর এইচ এবং এই কিবোর্ডের মাঝখানের বাম পাশে যে অংশটা আছে, এই বাম বাম পাশের অংশটাতে আপনি সবসময় বাম হাত ইউজ করবেন। ধরেন আপনি I press করলেন, এখানে I press করার পরে আঙ্গুলটা আবার ঠিক আপনার জায়গা মতো চলে আসবে, আঙ্গুল এখান থেকে নড়বে চড়বে না। আপনি যে কি প্রেস করেন না কেন, পি, পি সবচেয়ে কাছে কোনটা, এই আঙ্গুল দিয়ে পি প্রেস করলেন, পি প্রেস করার পরে আঙ্গুল আপনার জায়গাটা জায়গার মতো চলে আসবে। ধরেন আমরা এবার এবিসিডি কমপ্লিট টাইপ করি, A B C D E F G H, এভাবে কিবোর্ড আপনি কি যেটাই প্রেস করেন না কেন, প্রেস করার পরে আপনার আঙ্গুল দুটো আঙ্গুলগুলো আবার জায়গা মতো এখানে চলে আসবে। আপনি যদি শুধুমাত্র আঙ্গুলগুলো এখানে রাখতে পারেন, আঙ্গুলগুলো এখানে রাখার একটু অভ্যাস করতে পারেন প্রথম দিকে, তাহলে দেখবেন আপনি খুব অল্প দিনের মধ্যে খুবই হাই স্পিড টাইপিং করতে পারবেন। কিন্তু আপনি যদি এভাবে এলোমেলো দুই হাত তিন হাত দিয়ে এভাবে মিলিয়ে ঝিলিয়ে টাইপ করেন, আপনি কিন্তু সারা জীবনেও হাই স্পিড টাইপিং শিখতে পারবেন না। এই জিনিসটা ভাই সবাই একটু মাথায় রাখবেন।